প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করব নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক এক মেয়ের jiboner gholpo তুলে ধরব, যার নাম হচ্ছে আখি। আখি থাকে সৎ মায়ের কাছে। তো সৎ মা তাকে কখনো নিজের সন্তানের মতো দেখেনি, কখনো ভালোবাসা পায়নি, কারণ ছোটবেলা থেকেই তার আপন মা মারা গিয়েছে। তো এখন তার বাবা আছে, কিন্তু বাবাটাও প্রতিবন্ধী, বাবার কোনো কাজবাজ করতে পারে না। সৎ মাই পরের বাসায় কাজ করে। তার ছোট একটি ভাই আছে, সেটাও তার সৎ মায়ের ঘরে, সেটাকে দেখাশোনা করে, ঘর দোয়ার সামলায়। তো এইসব করেই তার জীবনটা কেটে যায়। তো এখন আখি স্বপ্ন দেখে যে তার একটি বিয়ে হবে, সংসার হবে, কারণ সৎ মায়ের কাছে থাকতে আর ভালো লাগে না। কারণ আখি কখনো স্কুলও যেতে পারেনি, পড়াশোনার করা খুব ইচ্ছা ছিল। তা এখন আখি ইউটিউবে এসেছে, যদি কেউ তাকে বিয়ে শাদী করে, আপন করে নিতে পারে, তাহলে আখি তাকে বিয়ে করবে। আখি কোনো বিয়ে শাদীতে কোনো পছন্দ নেই, কারণ এদিকে অনেকে বিয়ের ঘর আসে, কিন্তু বাবা প্রতিবন্ধী দেখে তাকে কেউ পছন্দ করে বিয়ে করে না। আখি জীবনে খুবই কষ্ট, খুবই অভাব, তার জীবনটা খুব এলোমেলো হয়ে আছে। আখি চাচ্ছে কে যদি তার এলোমেলো জীবনটা গুছিয়ে দেয়, সে মানুষটি যেমনই হোক, বিবাহিত হোক, বয়স্ক হোক, আখি রাজি আছে। তো দর্শক, আখির নাম্বারটি দেয়া আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর আখির সাথে নাম্বার যোগাযোগ করতে চাইলে তার নাম্বার দেয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।